আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে পুঁইশাক রান্না হচ্ছে। পুঁইশাক কম বেশি সবাই পছন্দ করে। তো শাক কীভাবে রান্না করলাম একটু ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে লট্টে শুটকি দিয়ে পুঁইশাক রান্না করছি। সাধারণত চাপা শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, এগুলো দিয়ে শুটকি এসবগুলো দিয়ে পুঁইশাক রান্না করা যায়। তো আমি এখানে আজকে করেছি লইট্টা শুটকি দিয়ে। আগে পেঁয়াজ দিয়ে তারপরে শুটকিটাকে ভাজি করে নিয়েছি ভালো করে। আগে শুটকিটা ওয়াশ করে নিতে হবে। তারপরে শুটকি ওখানে হলুদ মরিচ দিয়েছি, দেওয়ার পরে একটু আদা রসুন বাটা দিয়েছি। দেওয়ার পরে যখন কিছুটা হয়ে গেছে তারপরে ডাটাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে স্বাদ মতো অবশ্যই লবণ দিতে হবে। তারপরে ডাটাটা যখন হয়ে আসছে, তারপরে এর আগে ঢেকে দিতে হবে ডাটাটা মজার জন্য। তারপরে শাকটা দিয়ে দিয়েছি। শাকটার পরিমাণ কম ছিল, ডাটার পরিমাণ বেশি ছিল এবং পুঁইশাকটা অনেক সফটই ছিল। তো এভাবে পুঁইশাক রান্না করলে অনেক দুর্দান্ত হয়, আপনার বাসায় ট্রাই করবেন। এই পুঁইশাকটা দিয়ে অনেকগুলো খাবার খাওয়া গেছে, বাচ্চারাও খুব পছন্দ করছে শাক। মাঝে মাঝে শাক খাওয়া উচিত, কারণ শাক না খেলে আপনার শরীরটা ভালো থাকবে না, তাই শাক খাওয়া উচিত। যেহেতু এখন কোরবানির সিজন, তো এখনও শেষ হয়নি, অনেকের বাসায় মাংস আছে, তো পাশাপাশি যদি এরকম একটু শাক খান তাহলে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে, পেটটা ক্লিয়ার থাকবে, রুচি আসবে।